জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। হাসিনা পদত্যাগ করে থাকলে দেশ ছাড়ার অনুমতি দেন কে? সেনাপ্রধান বলছে জানি না, নীরব ঢাকা। দ্য ওয়ালের প্রতিবেদনে বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব দেশে ফিরে কর্মফল ভোগ করুন শেখ হাসিনাকে জামায়াতের আমির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব অবশেষে প্রকাশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি ছাত্র রাজনীতি নিয়ে যা বললেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হাসিনা পদত্যাগ করে থাকলে দেশ ছাড়ার অনুমতি দেন কে? সেনাপ্রধান বলছে জানি না, নীরব ঢাকা। দ্য ওয়ালের বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করা হলো। ভারতে শেখ হাসিনার অবস্থানের ডিপ্লোম্যাটিক ভিসার মেয়াদের ৪৫ দিন শুক্রবার শেষ হয়ে গিয়েছে। ভিসার মেয়াদ শেষেও তিনি যে ভারতে থাকবেন বেসরকারি তা আগেই স্পষ্ট করেছিল দিল্লির পররাষ্ট্র মন্ত্রক। হাসিনাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তে সব দল সায় দিয়েছে। অন্যদিকে বাংলাদেশে শুরু হয়েছে নতুন বিতর্ক। হাসিনার বিস্ফোরক দাবি নিয়ে এখনও রাগ রাগ কাটছে না বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের। হাসিনার একটি টেলিফোন কথোপকথন গত সপ্তাহে ফাঁস হয়েছে। তাতে তাকে বলতে শোনা যায়, আমি পদত্যাগ করিনি, বিশেষ পরিস্থিতিতে নিরাপত্তা আধিকারিকদের পরামর্শে আমি দেশ ছেড়েছি। আমি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। বাংলাদেশের দেশত্যাগী প্রধানমন্ত্রীকে নিয়ে অনেকেই সরকারের জবাব দাবি করেছেন। শেখ হাসিনাকে পদত্যাগের অনুমতি কে দিয়েছিল? হাসিনা এর আগে দেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে ভারতে বসে দুটি বিবৃতি দিয়েছিল। বলেছিলেন তিনি দেশ ছাড়ার পর বাংলাদেশে নৈরাজ্য চলছে, আওয়ামী লীগের নেতাকর্মী এবং সংখ্যালঘুদের ওপর নির্যাতন চলছে। হাসিনার ওই মন্তব্যে তেলে বেগুনে জ্বলে উঠেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। একটি ভারতীয় নিউজ এজেন্সিকে দেওয়া সাক্ষাৎকারে হুঁশিয়ারি সুরে বলেছিলেন, ভারতে থাকাকালে হাসিনাকে মুখ বন্ধ রাখতে হবে, তিনি বিদেশে বসে দেশের অস্থিরতা তৈরি করতে চাইছেন। আশ্চর্যের বিষয় হলো, হাসিনার নিজেকে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করা এবং পদত্যাগ না করার দাবি নিয়ে ইউনূস সহ গোটা সরকারের মুখে কলুপ এঁটে আছে। আওয়ামী লীগের তরফে দাবি করা হয়েছে, শেখ হাসিনা পদত্যাগ করে থাকলে তার পদত্যাগপত্র সরকার প্রকাশ করুক।
দুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি পদত্যাগপত্রের কপি ছড়িয়ে পড়লেও সেটি সরকারের তরফে প্রকাশ করা হয়েছে বলে দাবি করা হয়নি। অন্যদিকে আওয়ামী লীগও বলছে ওই পদত্যাগপত্রটি ফেক। হাসিনার দাবি নিয়ে এখন নতুন করে বিতর্ক তৈরি হয়েছে তাকে দিল্লিতে পৌঁছে দেওয়া বাংলাদেশ বিমান বাহিনীর বিমানের বিস্তারিত ফাঁস হওয়ার পর। সরকারের একাংশ দাবি করেছিল, তাড়াহুড়ার মধ্যে হাসিনার পক্ষে রাষ্ট্রপতির কাছে গিয়ে পদত্যাগপত্র পেশ করা সম্ভব হয়নি, কিন্তু তিনি পদত্যাগ করেছেন। যদিও তাকে বহনকারী বিমানটি উড়ানোর খুঁটিনাটি থেকে জানা যাচ্ছে, ঢাকায় প্রধানমন্ত্রীর আবাস গণভবন যখন ছাত্র জনতার দখলে, তখন হাসিনা তার বোন ঢাকায় ছিলেন। বেলা 3টে 11 মিনিটে তার বিমান ঢাকা থেকে নয়াদিল্লির উদ্দেশ্যে রওনা হয়। প্রশ্ন উঠেছে, হাসিনা যদি পদত্যাগ করেই থাকেন তাহলে তাকে দেশ ছাড়ার অনুমতি কে দিল? তিনি পদত্যাগ করে থাকলে প্রশাসনের আর তার নির্দেশনার কথা নয়। তাহলে কার নির্দেশে বিমান বাহিনীর বিমান তাকে ভারতে পৌঁছে দিয়েছিল? ৫ আগস্ট হাসিনা দেশ ছাড়ার পর থেকে ৮ আগস্ট রাত ৮টা পর্যন্ত বাংলাদেশের কোনো সরকার ছিল না। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রশাসনিক সিদ্ধান্ত নিয়েছেন। হাসিনার দেশ ছাড়ার খবর সরকারিভাবে তিনি প্রথম দেশবাসীকে জানান বাংলাদেশ টেলিভিশনের ভাষণে দিয়ে। সেই তিনি সম্প্রতি একটি মার্কিন সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, শেখ হাসিনা দেশ ছাড়ার খবর আমার জানা ছিল না। দেশের অস্থির পরিস্থিতি নিয়ে আমি কয়েকটি রাজনৈতিক দলের নেতার সঙ্গে সেনানিবাসে বৈঠক করেছিলাম। আমাকে বৈঠকের মাঝে জানানো হয় প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছেড়ে গিয়েছেন। প্রশ্ন হলো, সেনা প্রধানকে অন্ধকারে রেখে প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী অমন অস্থির পরিস্থিতিতে দেশ ছাড়া সম্ভব ছিল কি? প্রশ্ন হলো, পদত্যাগী প্রধানমন্ত্রীর নির্দেশ সেনা প্রশাসন মানতে বাধ্য নয়। তাহলে হাসিনাকে বিমান বাহিনীর বিমানে দেশ ছাড়ার অনুমতি কে দিয়েছে? অনেকেই মনে করেছেন হাসিনা আসলেই পদত্যাগ করেনি। তিনি প্রধানমন্ত্রী হিসাবেই সেনাকে নির্দেশ দিয়েছিলেন তাকে জরুরি ভিত্তিতে ভারতে পৌঁছে দিতে। সেনা সেই নির্দেশ পালন করে। বাংলাদেশ প্রশাসনের তরফে বলা হয়েছিল, হাসিনা ঢাকা থেকে প্রথমে সেনা হেলিকপ্টারে ত্রিপুরার রাজধানী আগরতলায় যান। সেখান থেকে বাংলাদেশ বিমান বাহিনীর একটি মালবাহী বিমানে তিনি দিল্লি রওনা হন। কিন্তু হাসিনাকে ভারতে পৌঁছে দিয়েছিল বাংলাদেশ বিমান বাহিনীর যে বিমান, সেটি স্কোয়াড কোড, যা উড়ানোর আগে প্রতিটি বিমানের জন্য বরাদ্দ হয়। AGAS 1431 এর ফ্লাইট ডিটেলস রিপোর্ট থেকে দেখা যায়, সেটি ঢাকা থেকে সরাসরি ভারতের উদ্দেশ্যে রওনা হয় বিকাল 3টা 11 মিনিটে। জানা যাচ্ছে, ঢাকার একটি বিমানবন্দর থেকে তার ফ্লাইটটি ওড়ে। ততক্ষণে গণভবনে ঢুকে গিয়েছিল ছাত্র জনতা। মিডিয়াতেও খবর হয়ে যায় হাসিনা পালিয়েছেন, কিন্তু বিমানের রিপোর্ট বলছে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন বলে খবর প্রকাশ হওয়ার আরও অন্তত 2-2.5 ঘন্টা ঢাকাতে ছিলেন। হেলিকপ্টার তাকে গণভবন থেকে সেনা বিমানবন্দরে পৌঁছে দিয়েছিল। প্রশাসনিক মহলের বক্তব্য, সেনা বিমানের দেশের সীমা অতিক্রম করে পড়শি দেশে যেতে সরকারের উচ্চ পর্যায়ের অনুমতি লাগে। হাসিনার দেশ ত্যাগ এবং তাকে বিমানে ভারতে পৌঁছে দেওয়ার অনুমতি কে দিয়েছিল? সেনাপ্রধান জানিয়েছে তিনি এই বিষয়ে অবগত ছিলেন না। প্রশাসনিক মহলের বক্তব্য, বিমান বাহিনীর প্রধান এই সিদ্ধান্ত নিতে পারেন না, কারণ আর্মি চিফ ওয়াকার উজ্জামান বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনীর প্রধান। সর্বাধিনায়ক হলেন রাষ্ট্রপতি, যদিও রাষ্ট্রপতির ওই মর্যাদা অলংকারিক। তার পক্ষে হাসিনাকে দেশ ত্যাগের অনুমতি দেওয়া সম্ভব ছিল না। জানা যাচ্ছে, হাসিনাকে বহনকারী বিমানটি বাংলাদেশের আকাশসীমায় থাকাকালে সেটির ট্রান্সপন্ডার বন্ধ করা ছিল। এই যন্ত্র অফ করা থাকলে বিমানকে আকাশে লোটেক করা যায় না, শুধু এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ থাকে। পাইলটের এই সিদ্ধান্ত থেকে ধারণা করা হচ্ছে, দেশের ভূখণ্ডে হাসিনার বিমান নিরাপদ বোধ করেনি। মনে করা হচ্ছে, হাসিনাকে বহনকারী বিমানটি নিরাপত্তার স্বার্থে এই সিদ্ধান্ত হয়েছিল। নিরাপত্তার দিকটি আরও স্পষ্ট হয়েছে বিমানটি দিল্লি যাওয়ার রুট থেকে। ঢাকা থেকে সরাসরি দিল্লিগামী বিমানগুলি ওড়ার পর বাংলাদেশের উত্তর প্রান্তের শহর রাজশাহীর আকাশ ছুঁয়ে পশ্চিমবঙ্গের মালদহের উপর দিয়ে দিল্লির দিকে এগিয়ে যায়। কিন্তু 5 আগস্ট হাসিনার বিমান কলকাতার উপর দিয়ে উড়েছিল। এর ফলে বাংলাদেশের আকাশসীমা অতিক্রম করতে বিমানটি 15 মিনিটেরও কম সময় লাগে। মনে করা হচ্ছে, হাসিনা দ্রুত বাংলাদেশের আকাশসীমা অতিক্রম করে ভারতের সীমানায় ঢুকে পড়তে চেয়েছিল। রিপোর্টটি যদিও ভারতীয় গণমাধ্যমের রিপোর্ট, জানি না এটা কতটুকু সত্য, অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা করে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আপনি সব সময় বলতেন দেশের বিচার ব্যবস্থার স্বাধীনতা নিশ্চিত করেছেন, বিচারকেরা স্বাধীন, পালিয়ে না গিয়ে দেশের স্বাধীন বিচার ব্যবস্থার মুখোমুখি হতে পারতেন। দেশে ফিরুন, স্বাধীন বিচার ব্যবস্থার মুখোমুখি হয়ে নিজের কর্মের ফল ভোগ করুন।
সাবেক প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে ডক্টর শফিকুর রহমান আরও বলেন, আপনি চট করে ঢুকে পড়বেন, তাহলে দেশ ছেড়ে গেলেন কেন? আপনাকে কে যেতে বলছে? আমরা তো আপনাকে যেতে বলি নাই। তাই বলবো, এমন রাজনীতি করুন যাতে সম্মানের সঙ্গে টিকে থাকতে পারেন। যাদের উপর সবচেয়ে বেশি জুলুম করা হয়েছে তার নাম জামায়াতে ইসলাম। একে একে প্রমাণ নয়, ক্রমিক অনুসারে ১ থেকে ১১ শীর্ষ দায়িত্বশীল নেতাকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, জেলের ভিতরে তিলে তিলে তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। চেয়েছিল তারা প্রাণ ভিক্ষা চাক, কিন্তু তারা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করেনি। আমরা অনেক আন্দোলন করার চেষ্টা করেছি। সর্বশেষ ছাত্র জনতার একটি আন্দোলনকে কেন্দ্র করে শেষ পর্যন্ত এই স্বৈরাচারকে বিদায় নিতে হয়েছে। তিনি বলেন, আমরা ঘোষণা দিয়েছি আমরা কারো উপর প্রতিশোধ নেব না। প্রতিশোধ নেওয়ার মানে হচ্ছে আইন হাতে তুলে নেওয়া। আইন যেখানেই হাতে তুলে নেওয়া হয়েছে সেখানেই বিশৃঙ্খলা তৈরি হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল হত্যাকাণ্ডের পর সম্প্রতি ক্যাম্পাসে সব ধরনের রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট। ছাত্র রাজনীতি নিয়ে এমন সিদ্ধান্তের পর বিভিন্ন মহল থেকে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। এমন সময় প্রকাশ্যে এলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি। এক ফেসবুকে পোস্টে তিনি ছাত্র রাজনীতি নিয়ে মত প্রকাশ করেছেন। ওই পোস্টে তিনি নিজেকে ছাত্র শিবিরের সভাপতি হিসাবে দাবি করেছেন। তার নাম সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তিনি। কায়েমের ওই পোস্টটি হুবহু তুলে ধরা হলো। ফ্যাসিস্ট শোষণ শুধু ছাত্র রাজনীতি নয়, রাজনীতির সংজ্ঞাটাই পাল্টে দিয়েছে। ফ্যাসিবাদে কোনো রাজনীতি থাকে না, বিরাজনীতি ফ্যাসিবাদের ভাষা। ফ্যাসিবাদ ছাড়া সকল বাদ, ইজম ও রাজনীতি ফ্যাসিবাদে অনুপস্থিত। ফ্যাসিবাদে কোনো রাজনীতি নাই, শুধু ফ্যাসিবাদই আছে। টেন্ডারবাজি, গুম, খুন, ক্রসফায়ার, ফাঁসি, ধর্ষণ, রাহাজানি, দুর্নীতি এসব রাজনীতি রাজনীতি না, এগুলো ফ্যাসিবাদ। আওয়ামী ফ্যাসিবাদের গত ১৬ বছরের ভয়ঙ্কর দিনগুলো কিংবা তারও পূর্বে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো রাজনীতির প্রতি তীব্র ঘৃণা সৃষ্টি করেছিল তরুণ প্রজন্মের মধ্যে। কিন্তু ২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থান সব ভুল ভেঙে দিয়েছে। রাজনীতির সম্পর্কে তৈরি হয়েছে নতুন সচেতনতা। দেয়ালে দেয়ালে লেখা হচ্ছে, এখানে রাজনৈতিক আলাপ জরুরি।